ওদিক থেকে নিবি, এই
বাংলাদেশে
সব নেবো।
টোটালটা নিবি, এইটাকে
এই
ওকে ওকে, এটা করে নি,
নিবি, ওদিক থেকে নিবি। হ্যাঁ,
ফরিদপুরের রাজবাড়ি, ওখানে আমার এক গুরু ভাই আছে, তো গুরু ভাইয়ের বাড়িতে অষ্টপ্রহরী কীর্তন,
ঘুরতে আসলাম যে ভিডিওটা করে ছাড়তে হবে তো।
মানুষ লাগাতে
খুব অনুনয় বিনয় করলেন। তো তখন আমি এই কমিটির মধ্যে যে
আজকে লোক প্রচুর আছে,
হ্যাঁ
গণেশ
আজকে লোক প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর হবে না, কালকে লোক ভালো হবে।
বাবু রয়েছেন ওনাকে বললাম যদি একটু কমিটির সঙ্গে আলোচনা করুন, যদি একটা দিন ছাড়তে পারেন, একটু যদি ওনাদের সেবা করতে পারি, তো অনুমতি দিলেন।
ওটা নিয়ে নিবি, নিয়ে এই বাইকে এটাকে তোল,
তো যে কারণে গতকালকে আপনাদের চরণ সেবা
মন্দির বন্ধ না?
তালা মারবো সালাকে বন্ধ।
করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ না,
মন্দির খোলা আছে না বন্ধ আছে?
তো এখন আমরা আস্বাদন করছি
পরে নেব।
একদম ইয়ে পর্যন্ত
উত্তরাগষ্ট এবং গাভীদহন ছলে মিলন।
10টা 11টা পর্যন্ত খোলা থাকে।
তো আজকের লীলাটি কিন্তু নৈমিত্তিক লীলা, নিত্য লীলা নয়।
ওই বিপরীত পিছনে চলে যা,
লীলা দু রকমের, একটি নৈমিত্তিক লীলা, একটি নিত্য লীলা।
চলে যা, ওদিকে চলে যা, যে মুখটা নিয়ে।
নৈমিত্তিক লীলা কাকে বলে? যে লীলা মাত্র একবার করে হয়, বারবার হয় না। যেমন নবদ্বীপে জগাই মাধাই উদ্ধার, মহাপ্রভু জন্মলীলা, কাজী উদ্ধার, চাপাল গোপাল উদ্ধার,
এই গায়কের নাম কি?
পতিত পাবন বাবাজি,
সন্ন্যাস লীলা, এগুলো একবার করে হয়েছে।
পতিত পাবন বাবাজি।
পতিত পাবন,
মানে শ্রীকৃষ্ণের জন্মলীলা একবার
বলে দাও, এই গায়কের নাম কি?
পতিত পাবন বাবাজি।
হয়েছে, 6 দিন বয়সে 6 ষষ্ঠীতে পুতনা বধ হয়েছে,
কালকে কি জয়দেব মহন্ত গান করলে?
হ্যাঁ, দুটো ইয়ে ইয়েছে, 2টা থেকে 6টা পর্যন্ত যাতে মন্ত্র
শকটাসুর, অঘাসুর, বকাসুর, দাবানল, বকন, গিরিদানব, কালীয় দমন, 5 অন্নভিক্ষা।
ইয়ে আছে, অনুষ্ঠান আছে।
2টা থেকে না?
এখন যে উত্তরাগষ্ট, এটা কিন্তু নিত্যলীলার মধ্যে নয়, এটা একবার হয়েছে।
এই আমাদের ক্যামেরাম্যান আসছে, আমাদের ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন না এখন তো রাধারানী বর্ষানায়
বহু দূর দূর থেকে ফোন আসছে,
আমি জমা হয়ে গেলাম,
আছে।
বহু দূর দূর থেকে ফোন আসছে।
মানে আমি দোকান হ্যাঁ, এটা গাজল
রাধারানী 6 মাস বাবার বাড়ি দিন রাধারানী বাবার বাড়িতে গিয়েছে, বর্ষানায় গিয়েছে। আসবে কবে?
রিটার্ন করলি বুঝলো তো, সব ঘরে বসে দেখছে, প্রত্যেকটা ঘরে টিভি চলছে।
আসবে এই অক্ষয় তৃতীয়া, তার আগের দিন যে দ্বিতীয়া, ওই
আমাদেরটাই নাই তো, তোদের বাড়িতে নাই তো।
না
দ্বিতীয়াতে রাধারানী বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসবে।
ও তো তোদের বাড়ি থেকে এসছি।
আচ্ছা মায়েরা, আপনাদের শাশুড়ি ভালো না রাধারানী শাশুড়ি ভালো?
হ্যাঁ, ওরা তারটা টাঙিয়ে ছিল তো, আবার খুলে নিয়ে চলে গেছে। মানা করেছে না কি করেছে?
হ্যাঁ, কেন? সেই কবে মাঘ মাসে গিয়েছে, আসবে বাবার বাড়ি থেকে বৈশাখ মাসে।
যা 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 যা, ওইদিক যা, ওই বিমলের
আপনাদের শাশুড়ি
সব দেবে,
বউ আছে,
অতদিন রাখবে?
দেখতে পাইছি,
ও পিছন থেকে নিয়ে এগুলো
ফোন করে করে বিয়ে
সব নিবো, দাঁড়াও,
কম টোটালটা আসবে তো।
করবে, তাই না?
সব নিবো।
যাক, তো রাধারানী এখন বাবার বাড়িতে রয়েছে, আর মিলন হবে কোথায়?
বলো মানে বলো। এই তো।
যাবটে। তারপর নৈমিত্তিক লীলা
আগে 10-15 মিনিট একটু করে নিই, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
আজকে লীলা আমরা আস্বাদন করছি।
লং ভিডিও বানাতে হবে।
চলুন এখন যাবটে যাই, যদিও বর্ষানায় রাধারানী, হ্যাঁ তাহলে বর্ষানায় যাই।
ঠিক, গানটা উঠাতে হবে তো, আর আধ ঘন্টা পর ভেঙে যাবে, লোক থাকবে না।
বর্ষানায় গিয়ে রাধারানী মুখে কথা শুনি কেমন হবে যাবটে মিলন হয়েছে, তাই না? কি সবাই যাবেন তো? মায়েরা সবাই যাবেন? আচ্ছা, যারা যাবেন না হাত তুলুন তো। ওনারা যাবেন না, না অনুরাগে হাত তোলা হয়ে গেছে, তাই না? চলুন চলুন আমরা সবাই যাবো। কিভাবে? রাধা নাম গাইতে গাইতে জয় শ্রী রাধে, চলো মন বৃন্দাবন ধাম, চলো মন বৃন্দাবন ধাম, গায়েঙ্গে রাধা রাধা নাম, मिलेंगे कुंज बिहारी हर की कामर प्यारे।
चलो मन श्री वृंदावन धाम, रटेंगे राधा राधा नाम। चलो मन श्री वृंदावन धाम, रटेंगे राधा राधा नाम, मिलेंगे कुंज बिहारी हर की कामन प्यारी। ओ बिहारी हर की कामन प्यारी। आएंगे ओ हाथों से जमुना से नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
परिक्रमा करके जीवन सफल बनाएंगे। প্রাতকালে
দেরি হয়ে গেল।
বৃন্দাবনে যাও, নবদ্বীপে যাও, সংসারের নিয়মটা একটু পাল্টাতে হবে। সংসারে থেকে কি করো? ভোরবেলা ঘুম থেকে উঠে কেউ? সূর্য আগে উঠে, তারপরে আমরা উঠি। না, ভজন যদি করতে হয় সূর্য যেন আগে না উঠে, আগে তুমি উঠবে, তারপরে সূর্য উঠবে। প্রাতকালে উঠে কি করতে হবে? আগে স্নান, আগে খাওয়া দাওয়া না, আগে কাজ নয়, আগে স্নান।
বাসি কাজ করবে
স্নান না করে, তিলক আহ্নিক না করে, আচমন না করে ভগবত সেবার যা কাজ করবে সব অশুদ্ধ।
স্নান করে তো বাসি কাজ হবে না।
ঘুম থেকে উঠে আগে স্নান করবে, তিলকান্নিক আচমন করবে, তারপরে যা কাজ করবে সব শুদ্ধ। এবার কি হতে পরিক্রমা করতে হবে, ভগবত মন্দির পরিক্রমা, তুলসী মন্দির পরিক্রমা, নবদ্বীপ পরিক্রমা, বৃন্দাবন পরিক্রমা। তাতে কি হবে? তেরা পূরণ হোগে কাম।
तेरा कल्याण हो की ना। चलो रे चलो रे मन वृंदावन, बांके बिहारी के होंगे दर्शन। चलो रे चलो रे बांके बिहारी के कुंज बिहारी राधा रसिक बिहारी का चलो दर्शन। चलो रे चलो रे मन वृंदावन, बांके बिहारी के दर्शन। चलो रे मन वृंदावन, बांके बिहारी के दर्शन। यहाँ आए हैं। ओ देश देश से नर नारी यहाँ आए हैं, वृंदावन की रज सिलसिला गाए हैं।
देश देश से नर नारी आएंगे,
यहाँ आए हैं।
वृंदावन में रजो
ओ देश देश से नर नारी यहाँ आए हैं, वृंदावन की रज सिलसिला गाए हैं।
রাধে।
রাধে রাধে।
দেশ বিদেশ থেকে নরনারী মানে ভক্ত সবাই বৃন্দাবনে আসে। বৃন্দাবনে গেলেই যে জীবন ধন্য হবে তা নয়। বৃন্দাবনে গিয়ে কি করতে হবে? ধামে কিভাবে যেতে হয়? টুরিস্ট মনোভাব নিয়ে ধামে গেলে ধামের কৃপা পাওয়া যাবে না। একঘেয়েমি জীবন, সংসারে ভালো লাগছে না, লোকে ঘুরতে যায়, যায় একটু বৃন্দাবনে ঘুরে আসে, মনটা একটু চেঞ্জ করে আসে। মন চেঞ্জ, এমন মনোভাব নিয়ে যদি বৃন্দাবনে যাওয়া হয় ধামের কৃপা হবে না। ফুর্তি করতে যাব এমন মন নিয়েও যাওয়া যাবে না। লক্ষ্য থাকবে আমি ধামের কৃপা পেতে চলেছি। ধামের কৃপা পেতে এলে কি করতে হবে? দামি দামি বসন ভূষণ মায়েরা লিপস্টিক নেওয়া যাবে না। হ্যাঁ, বেশভূষার দিকে পরীক্ষা যদি লক্ষ্য থাকে তার ধামের দিকে লক্ষ্য থাকবে না। দামি কাপড় পরলাম ধুলা লাগলো, ওদিকে লক্ষ্য থাকলো, ধামের কৃপা হলো না, হবে না। তাই ধামের কৃপা পেতে গেলে ধুলা বেশি করে মাখতে হবে। দেশ দেশ সে নরনারী ইহা আয়েঙ্গে, বৃন্দাবনে রজসী, মানে বৃন্দাবনে ধুলা, নবদ্বীপের ধুলা ধুলা নয়, নিতাই গৌরের পদরজ ধন্য ভূমি। বৃন্দাবনে ধুলা নয়, গোপী পদ রেণু। ও ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
ধুলা মাখো মাখো রে ব্রজের ধুলা,
ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
মাখো মাখো রে ব্রজের ধুলা।
এই না ব্রজের, এই না ব্রজের, এই না ব্রজের ধুলা।
এই না ব্রজের, এই না ব্রজের, এই না ব্রজের ধুলা।
ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
ধুলা মাখো মাখো রে ব্রজের ধুলা।
ধুলা নয় ধুলি নয় গোপী পদরেণু।
ধুলা নয় ধুলি নয় গোপী পদরেণু।
এই ধুলা মেখেছিল নন্দের বেটা কানু।
এই ধুলা মেখেছিল নন্দের বেটা কানু।
ধুলা মাখো মাখো রে হরি
ধুলা মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
রাধে। ধুলা মাখলে কি হবে? তেরা পূরণ হোগে কাম।
तेरा पूरन होगी काम।
राधा राधा मिलेंगे कुंज बिहारी हरि की कामन प्यारे।
बिहारी हर की कामन प्यारे।
चलो रे चलो रे मन वृंदावन, बांके बिहारी तेरे হবে দর্শন।
चलो रे मन वृंदावन, बांके बिहारी के करके दर्शन।
বিহারি তেরা কুঞ্জ বিহারি রাধা রসিক বিহারি হবে দর্শন।
चलो रे मन वृंदावन, बांके बिहारी के करके दर्शन।
চলো রে চলো রে মন বৃন্দাবন,
बांके बिहारी के कुंज बिहारी राधा रसिक बिहारी के चरण दर्शन। चलो रे चलो रे मन वृंदावन, बांके बिहारी के करके दर्शन।